নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আজকে প্রথমে আমি কিছু ফটো দিলাম, তার কারণে ফটোগুলোও যেন হারিয়ে না যায়, কারণ অনেক ফটো আছে যেগুলো আমি কখনো হারাতে চাই না। তো সেই কারণে কিছু কিছু আমি ফটো দিয়েও ভিডিওটা আমি শুরু করছি এবং সবার সাথে আপনাদের আমি পরিচয়ও করিয়ে দেব কে কোনটা। আর আমার বৌদি ছেলে আর আমাকে তো আপনারা চেনেনই, এটা তো আমার ছোট বৌদি, সেটা তো আপনি খুব ভালো করেই জানেন, আমার অনেক ভিডিওতেই আছে। আর এইটা হচ্ছে আমার বোনপো, আমার এক মামাতো দিদির ছেলে তাতান। আর এই মানে বোনপো দু তিন বছরের ছোট বড়। আর আমার ছোটদাকেও তো চেনেনই। আর তাতান যা স্টাইল মেরে মেরে ফটো তুলছে কি বলবো। আর এই হলো আমার ছোট মাইমা, ছোট মাইমার বৌমার সাথে পরিচয় হয়েছে, ছোট মাইমার সাথে পরিচয় হয়নি। আর এটা আমাদের একটা গ্রুপ ফটো তোলা হয়েছিল। এই হচ্ছে আমার ছোট মাইমার বৌমা, আমার আরেক বৌদি। মানে পরিচয় করাতে করাতেও না মাঝে মাঝে খেই হারিয়ে ফেলবো, কারণ ফটোগুলো এত তাড়াতাড়ি আসছে যে কিভাবে বলবো সেটাও মানে বুঝতে পারছি না, এরকম হয়ে যাচ্ছে। আর আমি যে ওই বোনপো বললাম, এই দিদিরই ছেলে, মানে এই দিদির আমি খুব ন্যাওটা ছিলাম, সারাক্ষণ আমি এই দিদির পিছনে পিছনে ঘুরতাম। আর এই হচ্ছে জামাইবাবু, ওই দিদির হাজব্যান্ড, আমার জামাইবাবু। তো আমরা খুবই মজা করতে থাকি এই জামাইবাবুর সাথে, যদিও জামাইবাবু বলি না, আমরা দাদাই বলি। তো এই হচ্ছে আমাদের নতুন বৌমা, নতুন বৌমার সাথেও আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম। যা যা ফটো তুলেছি কিছু কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। আর যার বিয়ে হচ্ছে তার বাবা আমার এই দাদা, মামাতো দাদা। আর এইখানে দাদা, বৌদি, আমি আর কর্তাবাবু আছে। দেখুন কতটা বুঝতে পারছেন আমি জানি না, আসল অন্ধকার ছিল তো খুব একটা পরিষ্কার ফটো আসছিল না, তো যেমনভাবে পেরেছি তোলার চেষ্টা করেছি। আর আমার ছোটদাকেও তো নিশ্চয়ই আপনারা চেনেন, এটা হচ্ছে আমার ছোটদা। বড়দা আসেনি, আমার ভাইপোর যেহেতু পরীক্ষা চলছে তো সেই জন্যেই সে আসতে পারেনি, নাহলে তারও আসার ইচ্ছা ছিল, সেও আসলে খুবই ভালো লাগতো।
আবার এই দিদির ফটো দেখুন, এই দিদি সত্যিই আমি খুব ন্যাওটা ছিলাম, মানে সারাক্ষণ দিদির সাথেই আমি থাকতাম। আর একটা জানেন তো, এই যে ভিডিওটা দেখছেন এটা আমি দিতে ভুলে গেছিলাম। এইটা মানে আসার সময়তে কোলাঘাটে আমরা একটু দাঁড়িয়েছিলাম চাটা খাওয়ার জন্যে, এটা না তখন নিতে ভুলে গেছিলাম, তো আমি ওই জন্যে এইটা এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিলাম। আমি বলেছি না কিচ্ছু মিস করতে চাইছি না, তো ওই জন্যে এখানে আমি দিয়ে দিলাম ভিডিওটা।
বলছি কাজুর প্যাকেটটা ওই তো ওই তো তোমার জন্য পেছনে।
যা যা যা, আমি মা আসলে মাকে নিয়ে যাবো। এই সেম করতে আমার।
না ভালো লাগছে তোদেরকে দেখতে। এরাই বিয়ে বাড়ি এসেছে, তোরাই বিয়ে বাড়ি এসেছিস। আমাদের সাজ নষ্ট হয়ে যাবে। যেই বউ ঢুকেছে চলে এসেছে। দেখি তো আমার দাদাকে সব দিকে সুন্দর লাগছে, বাহ।
ঠিক আছে, ছেলে আছে।
আর এইখানে এবার এসেছিলাম একটু ওই চা কফি এগুলো খেতে। আর তাতান আর নন্টু যা খাচ্ছিল, মানে কি বলবো, নন্টু বলতে আমার ওই দিদির ছেলে, ওরা খেয়েই যাচ্ছিল সত্যি। ওদের যে পেটে এত জায়গা কোথায় ছিল ওরাই জানে।
ঠিক আছে, ছেলে আছে।
আর এইখানে এবার এসেছিলাম একটু ওই চা কফি এগুলো খেতে। আর তাতান আর নন্টু যা খাচ্ছিল, মানে কি বলবো, নন্টু বলতে আমার ওই দিদির ছেলে, ওরা খেয়েই যাচ্ছিল সত্যি। ওদের যে পেটে এত জায়গা কোথায় ছিল ওরাই জানে।
রানু আছে? আছে? ও তাহলে ঠিক আছে।
এই যে আমাকে সবাই তুলে দিয়ে বাচ্চা বাচ্চা ছেলেগুলো বসে আছে, সব বাচ্চা বাচ্চা ছেলে, দেখো সব বাচ্চা বাচ্চা ছেলেগুলো বসে আছে। এদিকে আমাকে তুলে দিয়েছে।
আমরা first come first serve follow করি গাইস, কোনো মেয়ে উমেন লেডিস ফার্স্ট আমরা এসব ফলো করি না। যে আগে বসবে তার চেয়ার। এটা মাসি আমাকে মারছে, টর্চার করছে গাইস। হ্যালো, ডোমেস্টিক ভায়োলেন্স করছে।
আহারে দাদাটা আমার পেট ব্যথায়, সে বেচারা এই
দাদার নাকে আঙুল ঢুকে যাচ্ছে, লেগে যাবে ভাই।
সব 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 ইয়েতে উঠছে, সব এতে উঠছে। তুই আমার হাত, তুই তো তোর বাবা, তুই তো সব উঠছে ভিডিওতে, সব দেখা সবাই বলছে বাবা মেয়েটা এত চতুর রে, মেয়েটা এত চতুর রে, সবাই রে কেমন অত্যাচার করছে, কেমন অত্যাচার করছে, সবাই বলবে। এই ঠিকঠাক বসলাম তো। আহারে, আর আমার ছেলেটা, ইস ইস কি অবস্থা, আহারে।
আর তাতানকে দেখছেন, তাতান চিকেন পকোড়া এত খেয়েছে, খেয়ে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য ওইদিকে চুপ করে বসে আছে, কোনো কথা বলতে পারছে না বেচারা। বহুদিন বাদে সবার সাথে দেখা হয়ে এত ভালো লাগছে, কারণ এরকম বিয়েবাড়ি বা একটা অনুষ্ঠান না হলে সাধারণত সবার সাথে দেখা হয় না। তো এই আমরা সবাই মিলে বিয়ে দেখছি, এখানে বসে গল্প করছি, এতটাই ভালো লাগছে, মানে কি বলবো। বহুদিন বাদে সবার সাথে দেখা হলো, আনন্দ করছি। আর এই যে আমরা এই দিকটাতে বসে বসে সবাই গল্প করছি আর বিয়ে দেখছি, মানে আমরা সবাই মানে প্রচুর আনন্দ করছি।
এই guys, hello guys, what's up?
Hello guys, হয়ে গেল বাকিটা, বাকিটা বল, বাকি দিকে।
হ্যাঁ, বাকিটা কিছু না, আমরা বসে আছি, খেতে যাবো। ভয় লাগছে খাওয়া শেষ হয়ে যাবে কিনা।
এ বাবা,
ওয়েট কর রহে হ্যাঁ।
জোজো দেখবে তো চিন্তা নেই।
জোজো এখানে আশীর্বাদ হবে, আর আমরা এখানে খাবার চিন্তা করছি, কেন খাবার খুব ইম্পর্টেন্ট গাইস, খাবার না খেলে হবে না। আমরা এসেছি কেন খেতে, বিয়ে দেখবো কিন্তু আগে খাবো।
তুমি কিছু বলবে? হ্যালো, না বাবা, আমরা এসেছি, ভালো করে সেজেছি, ঘুরেছি, আনন্দ করেছি, ব্যাস। একটু কম খাবো, সারা রাত থাকবো, আবার অম্বল হবে, কি দরকার বাবা।
না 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 না, হলো না, হবে না। তুমি গ পেয়েছো, আগে খাবো তারপর গ।
এখানে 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 পাঁচটা। হ্যাঁ, এই ফাঁক দিয়ে দেখা যাবে না, চোখ বন্ধ রাখ। কটা হয়েছে? জানি না, আমরা সাতটা ঘুরিয়েছিলাম আলাদা করে, না পাঁচটা। আমরা কালকে আলাদা করে পাঁচটা ঘোরালাম। না না, আমরা কালকে ঘুরিয়েছি আলাদা করে, তোমার ঘুরিয়ে তুলেছি, তুলতে পাঁচটা হয়েছে।
এই হচ্ছে আমার ভাইপোর বিয়ের খাবারের মেনু। এই তাতান, পা নাড়াবি না টুকটুক করে।
এটা কিন্তু মানে এটা হচ্ছে মানে তোর তোর কনফিডেন্স অভাব, সেটা বোঝায় এটা।
খুব বাজে অভ্যেস। এই সবাই একটু হাত দেখাও, হাই বলো।
এটা এরকম করা মানে মনে কনফিডেন্সের অভাব আছে বোঝায়।
বন্ধ করো, বন্ধ করে।
আমরা এদিকে,
আমরা এদিকে,
আমরা নতুন বিবাহিত জুটি এদিকে বসছি।
আমরা
সদ্য বিয়ে হয়েছে আমাদের,
সদ্য বিবাহিত।
শুধু আমার দাড়িতে পাক ধরে গেছে, এটাই তফাৎ।
পা কাঁপিয়েই যাচ্ছে, এটা ভালো অভ্যেস না।
ও প্রচুর করে
এটা হচ্ছে নার্ভাসনেসের এ,
নার্ভাসনেস কিছু হচ্ছে?
এত খাবে কি করে ভেবে নার্ভাস।
মটন বিরিয়ানি দেখে নার্ভাস হয়ে গেছে ও। তাড়াতাড়ি মটন বিরিয়ানি দেখে কি বলছে রে? বলছে আমার একটাও পছন্দ হয়নি। বাবাইয়ের কি খবর আমি জানি, আমার
হ্যাঁ হ্যাঁ, অল লুকিং গুড।
হাতে কি আছে? কিরে, হাঁপিয়ে গেলি? দাদার পাতে তো কিছুই নেই, বোতলে ঢাকা।
এইটুকু খাচ্ছে, এই কত।
আহ, কে কটা মিষ্টি খেলি রে? আমি মিষ্টি মিষ্টি নিয়ে নি, আমার নাক বন্ধ। কি রে, খেতে খেতে ক্লান্ত হয়ে পড়লি যে বৌদি? আরে তোমরা আর কত খাবে? ও মাইমা, মাইমা গো, মাইমা ওঠো গো।
গাইস মটন
ইস, কি অবস্থা এদের, এখনো সাজানো আছে।
আমাকে দেখলেই তাড়া করবে।
তুমি কি বলছো বাবা বলো?
আমি খাচ্ছি বাবা,
এখনো তুমি খাচ্ছ? বাড়ি কখন যাবে বাবা সোনা আমার?
বাড়ি আমি কাল যাবো বউকে নিয়ে।
তাহলে তুই খা। মাইমা আর খেতে হবে না, উঠে পড়ো, অনেক খেয়েছো। ওইটা খাও, ওইটা খাও, জলজিরাটা খাও, জলজিরাটা খাও। ইয়ার কি না সিরিয়াসলি
এটাই ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে।
ওইটাই ভালো।
আমি ভয়েস ওভার এখন আর দেবো কি, আমি হাসতে হাসতে অস্থির হয়ে যাচ্ছি, কারণ খাবার ভিডিওটা দেখে ওরা এত ভয়ঙ্কর করে সব খাচ্ছিল, কে খেতে খেতে দেওয়ালে মানে মাথায় ঠেকিয়ে ফেলেছে, আর খেতে পারছে না কিন্তু ছাড়বে না। তারপরে কে জুতো খুলেই ফেলেছে খেতে খেতে, মানে কি আর বলবো। তো যাই হোক, যে যেমনভাবে পেরেছে খেয়েছে। তো এই একটুখানি আমাদের ফটোশ্যুটও হয়ে যাচ্ছে, ফটোশ্যুট হয়ে যাক, তারপরে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। আমরা তো থাকবো না আর বেশিক্ষণ। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বিয়ে বাড়ি কিন্তু শেষ হলো না, আরও ভিডিও আছে, আবার আর একটা পরের ভিডিওতে দেখা হবে।